আমাদের পেশেন্টটা মরে গেছে, এর বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আমাদের পেশেন্ট মরে গেছে, বিনা চিকিৎসায় পেশেন্ট মরে গেছে, আমাদের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। কি হয়েছিল দাদা? বুকে ব্যথা হয়েছিল কালকে রাতে, বুকে ব্যথা হয়েছিল, তার জন্য ইএসআই ভর্তি করেছিল। ইএসআই থেকে এখানে ট্রান্সফার করেছিল। ট্রান্সফার করার পর ওরা বলছে এই 1 ঘন্টা পর ডাক্তার আসবে, আধা ঘন্টা পর ডাক্তার আসবে, কিন্তু রাত থেকে কোনো ডাক্তারবাবু আসেনি।
ওর হয়েছিল কালকে রাত্রে ডিউটি গেছিল, আর 11টার সময় ওর বুকে ব্যথা হয়। তো ওর মানে যেখানে ডিউটি করে সেই স্টাফরাই ওকে আমাদের durgapur যে ইএসআই হসপিটাল আছে সেখানে ওকে ভর্তি করা হয়। ভর্তি করার পরে ওকে ওখান থেকে রেফার করেছে আইকিউ সিটি হসপিটালে। হসপিটালে আসার পরে কি ট্রিটমেন্ট হয়েছে, এরা কিন্তু বলছে কোনো ট্রিটমেন্ট নেই, ডাক্তার নেই। তখন এরা বলেছে যে আমাদেরকে একবার পেশেন্টটা দেখান। এরা কিন্তু কিছুতেই পেশেন্টকে দেখতে দিতে দেয়নি, বারবার ওকে বাধা দিচ্ছে, বারবার বাধা দিচ্ছে। যখন বাধা দিচ্ছে তখন এরা মানে একটু গালিগালাজ করেছে যে কেন আমাদের পেশেন্ট মারা গেছে, একটু গালিগালাজ জোর জবরদস্তি করেছে। তখন ওকে যা সেকেন্ডের মধ্যে দেখিয়ে আবার বাইরে নিয়ে চলে এসছে, এইরকম ব্যাপার। আর বারবার বলছে হ্যাঁ হ্যাঁ ডাক্তার আসবে, ডাক্তার আসবে, হ্যাঁ, কোনো ব্যাপার নেই, ভয়ের কোনো কারণে। তখন আমাদের বাড়ির লোক বলেছিল যে আপনাদের যদি ব্যবস্থাপনা না আছে বলুন, আমরা অন্য জায়গায় রেফার করে নিচ্ছি। ওরা কিন্তু পেশেন্ট ছাড়েনি, বলেছে না না ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে বলে আটকে রেখেছে। ঠিক সকাল নাগাদ হঠাৎ একটা ডাক্তার এসে যখন আমাদের বাড়ির লোক, আমার কাকা শ্বশুর আর আমার দেওর খুব ঝামেলা করলো, তখন দেখছে যে পরে দেখছে মুখ থেকে ব্লাড পড়ছে আর বেঁধে রেখেছে। তখন বললো যে কি ব্যাপার, আর দেখতে দেয়নি। তারপর একদম বডি মানে ডেড বডি বলে ঘোষণা করেছে। আমাদের এখানে সব ছেলেদেরই দাবি দেবা, আমাদেরও দাবি, সকাল থেকে আমরা একটা কথাই বলে যাচ্ছি যে ওকে যে সারা রাত ফেলে রাখা হলো, ভর্তি থেকে মৃত্যু পর্যন্ত কি কি ট্রিটমেন্ট করা হলো। ও যদি সিরিয়াস ছিল তো নিশ্চয়ই কোনো কিছু দরকার ছিল যে এটা করা দরকার সেটা করা, বাড়ির লোককেও বলেনি, কোনো ট্রিটমেন্টও করা হয়নি। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে সকাল থেকে এখন পর্যন্ত আমাদেরকে এখানে ভেতরে চাবি দিয়ে রেখেছিল। আচ্ছা একটা কথা বলুন, পেশেন্ট তো মারা যেতেই পারে, তোমাদের যদি ফল্ট না থাকে তো তোমরা তো আমাদেরকে হাসতে হাসতে দেখাবে যে এই কারণে মারা গেছে। তোমরা আমাদেরকে চাবি দিয়েই বা রাখবে কেন? আমাদের সঙ্গে একটা মিটিংয়ে কেন বসবে আলাদা করে গোপন? এরা বলছে আমরা গোপন কেন? তারপর যখন আমরা এরকম সব ছেলেরা বললো আমরা শুনবো না, আলাদা করে যা বলার সামনে বলুন, পুলিশ এসে আমাদের বলছে আমরা নাকি ওদের গায়ে হাত তুলেছি। তো গায়ে হাত তুলেছি, এত বড় ইয়েতে সিসি ফুটেজ ক্যামেরা আছে, ফুটেজ দেখে নিতে পারে কার গায়ে হাত তুলেছি। কোনো আমাদের কেউ একটা বাজে কথা পর্যন্ত বলেনি, কেউ কথা বলেনি।
আপনার কে হয়? আপনার কে হয়?
আমার দেওর হয়। তো আমরা চাইছি এটা ওরা দেখাক, ওরা দেখাক যে কি ট্রিটমেন্ট হয়েছিল, কে মানে মৃত্যুর আগে পর্যন্ত, মানে ভর্তি থেকে মৃত্যুর আগে পর্যন্ত কি ট্রিটমেন্ট হয়েছিল। আর সব থেকে এখন আবার একটা নতুন আমাদের জুড়ে গেল যে ওরা যে বলেছে আমরা ওদের গায়ে হাত তুলেছি, সেই ফুটেজটা দেখাক। দেখ আমরা চাইবো এবার আমাদের ছেলেরা যা বলবে সেটাই করতে হবে, কারণ আমাদের এখন পুরো গ্রাম হয়ে আছে, ওরা হয়তো আরও লোক আসতে পারে, ওরা মীমাংসা ছাড়া যাবেই না।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে অমৃতা দেওয়াসী, আমার দেওর।
কে মারা গেছে সে কে হয়?
আমাদের এই আইকিউ সিটিতে একটা বিনা চিকিৎসায় একটা 32 বছরের ছেলে মারা গিয়েছে।
কোথায় বাড়ি তার?
তার বাড়ি হচ্ছে গাংবিলে, কাঁকসা থানা বলকের। ওর কারখানায় কাজ করছিল, বুকে ব্যথা হয়েছে, তার জন্য ইএসআই ভর্তি করেছিল। ইএসআই ওখান থেকে ট্রান্সফার করে আইকিউ সিটি দিয়েছে। আইকিউ সিটিতে সারা রাত্রি ভর্তি হয়ে আছে, কোনো চিকিৎসা হয়নি। ওর দাদা ওর বাবা সঙ্গে ছিল, তো ওরা ওই পেশেন্টটা দেখতে খুঁজেছে, ছটফট করছিল। ওরা পরের পর ইঞ্জেকশন দিয়ে গেছে, ঠিক আছে, পরের পর ইঞ্জেকশন দিয়ে গেছে, যখনই দেখেছে তখন ইঞ্জেকশন দিয়েছে। ছটফট করছিল, অক্সিজেন নিতে কষ্ট হচ্ছিল। ওরা বলেছে যে আমাদের পেশেন্ট যদি সুস্থ নেই বা তোমরা পারছো না, আমাদেরকে ট্রান্সফার করে দাও, আমরা অন্য কোথাও নিয়ে যাবো। ওরা বলেছে ঠিক আছে দেখছি, এখনই ডাক্তার চলে আসবে, আধা ঘন্টার মধ্যেই ডাক্তার চলে আসবে।
সারা রাতে ডাক্তার।
আধা ঘন্টা অপেক্ষা করেছে, তারপরে আবার আধা ঘন্টা পরে গিয়েছে, বলছে আর 1 ঘন্টা লাগবে ডাক্তার আসতে, ঠিক আছে। আর 1 ঘন্টা পরে তা করতে করতে কারখানার অফিসার দিকে ফোন করেছে, অফিসার এসছে, অফিসার এসে বলেছে কী হয়েছে চিকিৎসাটা, বলছে যত টাকা লাগে দেবো। ওর বাবাও বলেছে, ওর দাদাও বলেছে যে টাকা আজকে সকালে মৃত্যু ঘোষণা করে দিয়েছে ওই ডাক্তারবাবুরা।
আজকে সকালে কি হয়েছে? কারা? কেন তার চিকিৎসা কি ঠিক হয়েছিল?
না,
ওটাই তো আমাদের দাবি।
চিকিৎসা যদি ঠিক হবে তাহলে পেশেন্টটা মারা যাবে কেন?
ওটাই তো আমাদের দাবি।
কি বলছে হাসপাতাল কর্তৃপক্ষ?
কারণ ওর দাদা বাবা যখন আছে তখন নিশ্চয় সারা রাত জেগে আছে, সারা রাত ওরা দেখতে পেয়েছে যে চিকিৎসা হচ্ছে না হয়নি, ইঞ্জেকশন দিচ্ছে না দেয়নি, স্যালাইন দিচ্ছে কি দেয়নি, সব কিছু দেখেছে। তাই আজকে আমরা গ্রামের লোক
আচ্ছা একটা কথা বলি,
কি চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি এর বিচার।
না না একটা কথা বলি, যদি ওরা ট্রিটমেন্ট করেছে।
কি না আপনার
বিনা চিকিৎসায় মারা গেল কেন? টাকা পয়সা তো কোনো ঘাটতি ছিল না।
কি না আপনার নাম কি?
আমার নাম বাপনা কুড়ে।